Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আমি চলে আসছি Bogura Momo Inn water park and swimming পুলে।
এখানে হচ্ছে এটা আমরা চলে আসছি মমইনের ওয়াটার পার্কে। এখন আমরা ওয়াটার পার্কের টিকিট কাউন্টারে প্রবেশ করব, টিকিট নিব। তা আপনার হচ্ছে শুক্র শনিবারে 600 টাকা টিকিটের মূল্য, আর অন্য অন্য বারে আপনার 400 টাকা জন প্রতি। আমরা এখন টিকিট সংগ্রহ করব।
আচ্ছা দেন দেখি ভাই। আচ্ছা।
আমার সঙ্গে আমার দেবর আছে, টিকিট সংগ্রহ করছে। এখন টিকিট নিয়ে সবাই আমরা ওয়াটার পার্কে যাব। এখন আমরা টিকিট দিয়ে ওয়াটার পার্কে প্রবেশ করব। আচ্ছা,
না, টিকিট পরে যাইব।
ও এগিয়ে দিবে যে আপনাকে।
হাতে পড়বে।
ব্যাসটা এটা হাতে পরে যাই।
এই যে আমাদেরকে ব্যাস পড়াই দিচ্ছে, একে একে আমরা আসতেছি। আসো
ছোট্ট বন্ধু,
আম্মু, আসো, সুবা আসো, আসো আসো, তুমি আসো। তোমাকে দিবে না মা, তোমাকে দিবে না।
বাবা
ও হ্যাঁ, ব্যাগ রাখো। হ্যাঁ, এখন মাকেও ব্যাস পড়াই দিচ্ছে, মা তো সেই খুশি। আচ্ছা, এখন রেমি আমার যাকে ব্যাস পড়াচ্ছে, তারপরে এখন আমার দেবরকে পড়াই দিচ্ছে। কিন্তু তুমি তো পড়োনি এখনো, তোমাকে দিবে না। আচ্ছা, এখানে দেখবে যে আমরা কি নিছি। এখানে দেখো খাবারের জিনিস থাকলে এখানে
আর কোনো ব্যাগ আছে কি?
না না, এই যে আমার কিছু নাই, খাবারের কোনো ইয়া নাই, না খাবার নেই, খাবার নেই।
তুমি যদি খাবার থেকে থাকো আমি রেখে যাবো।
এটা দেখাও তো, যাও।
এটা কি আছে?
ড্রোন আছে, ড্রোন।
এখানে আপনার হচ্ছে ব্যাগ চেকিং হচ্ছে, যে যদি কোনো খাবারের বাইরে থেকে কোনো খাবার নিয়ে ভিতরে প্রবেশ করা যাবে না। এটা ড্রোন, দেন দেন আমাকে দেন।
ভিতরে দিয়েছে
মানে কোথায় যেন একটু চাপ দিলেই খুলে।
এরে বাবা, না এর ভিতরে কিছু নাই, শুধু ড্রোন আছে।
ওগুলো কিন্তু এলাও না ম্যাম, ভিতরে যেন
স্যার, এটা কিন্তু
না না, ওগুলো এলাও নেই সেটা আমরা জানি, কিন্তু হচ্ছে আমাদের কাছেই থাকবে শুধু।
ওটা লকালে রাখতে হবে।
চালাবেন না, নিষেধ করে। আচ্ছা ঠিক আছে, লকারে।
আর এখন আরো সিস্টেমটা সুন্দর করেছে। এর আগে আমরা এসেছিলাম তখন ওই পাশ দিয়ে ঢোকার ইয়ে ছিল, কিন্তু এখন মানে এখানকার সিস্টেমটাই আরো বেশি সুন্দর। আর সবাই আপনারা যখন আসবেন ওয়াটার পার্কে, কেউ কোনো বাহিরের কোনো খাবার নিয়ে ঢুকবেন না, কারণ এটা অবশ্যই চেক করে ঢুকাবে। কারণ বাইরে যদি খাবার নিয়ে আসেন তাহলে ওখানে গেটে রেখে দিবে, কিন্তু আপনারা প্রবেশ করতে পারবেন না নিয়ে। এজন্য আমরা কোনো খাবার নিয়ে আসিনি সঙ্গে করে।
এটাই হচ্ছে আপনার ওয়াটার পার্কের দৃশ্য। লকার নেও, লকার নেও, টায়ার নেও, এখন রাখো এগুলো, এগুলো রাখো। আমরা এখন যাচ্ছি লকার নিব। লকারে আমাদের এই ব্যাগপত্রগুলো রাখবো, মানে প্রয়োজনীয় জিনিসগুলো কাছে রেখে যেগুলো থাকবে সেগুলো ব্যাগপত্র সবকিছু লকারে রাখবো এবং ওরা চেঞ্জ করে তারপরে ওয়াটার গেমস খেলবে। হ্যাঁ, জায়গাটা অনেক সুন্দর, অপূর্ব অপূর্ব, না দেখলে মিস করবেন। অবশ্যই আসবেন বগুড়াতে। এখানে ওয়াটার পার্কে আসার জন্য যে আমাদের যে কিছু জিনিসপত্র লাগবে সেটার জন্য, যেমন টাওয়াল, টিউব ও লকার এর মূল্য তালিকা, এখানে তালিকা সব সুন্দর করে তালিকা দেওয়া আছে। টাওয়াল 100 টাকা ভাড়া, ডিপোজিট হচ্ছে 200 টাকা, কিন্তু ফেরতযোগ্য ওটা। আর হচ্ছে আবার টিউব ভাড়া 100 টাকা, ডিপোজিট 200 টাকা, এটাও ফেরতযোগ্য। আর লকার ভাড়া হচ্ছে 100 টাকা। যদি আপনাদের কোনো পার্স থাকে, ব্যাগ, যে কোনো জিনিসপত্র থাকলে আপনারা লকার ভাড়া নিয়ে আপনারা রাখতে পারবেন। লকার ভাড়া এখানে 100 টাকা, ডিপোজিট হচ্ছে 200 টাকা, ফেরতযোগ্য। এ তোমরা মিস করলা। ওরা একসঙ্গে আছে তিনজন, তামিম, তাসিন, ওর বাবা, ওই যে আমার দেবর আছে পাশে, ওই যে রনক, ওরা সবাই মিলে গোসল করতেছে। আসলে গোসল করা যে কি আনন্দ। এ পানি পড়বে, পানি পড়বে এখন। এখন যাবে ওরা ওই যে বড় ওই উঁচু ওই স্লিপারে যাবে, ওখান থেকে নামবে।
ওয়াও, দেখেন আমার হাজবেন্ড কত সুন্দর করে ছোট মানুষের মতো স্লিপার খেলতেছে, খুব ভালো লাগতেছে আমাকেও, আর আমিও খুব এনজয় করতেছি এবং সবাইকে আনন্দ দেওয়ার জন্যই আমার হাজবেন্ড খুব মানে উৎসাহ দিচ্ছে আর কি, খুব ভালো লাগতেছে। অবশ্যই আপনারা আসবেন এবং ফ্যামিলি সবাই আসবেন, ভালো লাগবে। আর যদি আপনাদের মন খারাপ হয় কোনো সময়, অবশ্যই ওয়াটার পার্কে আসবেন এবং সুইমিং করবেন, ভালো লাগবে, মন ফ্রেশ হবে।
আমরা এখন ওয়াটার পার্ক থেকে সুইমিং পুলে আসলাম। তা সবাই এখন সুইমিং পুলে গোসল করবে, সুইমিং করবে এবং আমার তামিম, তাসিন, রনক এরা তো সব এক্সাইটেড, খুব এনজয় করতেছে ওরা। ওরা বলছে ওয়াটার পার্কে একরকম আনন্দ এবং সুইমিং পুলে এসে আর এক রকম আনন্দ। আমরা খুব আনন্দের সহিত গোসল করতেছি, ভালো লাগতেছে। আর অবশ্যই আপনারা আসবেন Bogura Momo Inn water park and swimming পুলে।
সেই তো গোসল করলা না, সে 12টা থেকে গোসল করলা। আমরা এখন ওয়াটার পার্ক থেকে বের হচ্ছে আর কি। তা আসলে সারাদিন মানে ভালো এনজয় করা হলো। এখন যাব বাহিরে, বাইরে যেয়ে খাওয়া দাওয়া করব, তারপর বাসায় চলে যাব।
ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যারা এখনও subscribe করেননি অবশ্যই subscribe করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।